দর্শক, আমার কবুতরগুলা অনেক ডাকাডাকি করে। ডাকাডাকির কারণ হলো আমার অনেকগুলাই নর কবুতর ছুট আছে, আর মাদিগুলাও আছে কিছু ছুট, কিন্তু কার সাথে জোড়া লাগবে বুঝতে পারছে না। এই দেখেন, এখানে একটা মাদি কবুতর ডিম দিয়ে দিয়েছে। এই যে, এই দেখেন, ভালো করে দেখেন, ডিম দিয়ে দিয়েছে এখানে একটা মাদি কবুতর, কিন্তু আর জোড়াই নাই, কিভাবে ডিম দিল। এখানে এক জোড়া ঢাকায় আর ডিম নিয়ে বসে আছে। ওই কোনায় রেসারের বাচ্চা আছে, উপরে এক জোড়া রেসার। এই দেখেন, আমার কবুতরগুলো অনেক ডাকাডাকি করে। আমার কবুতরের খোপে কবুতর আটতেছে না। এখানে এক জোড়া রেসার ডিম দিয়ে বসে আছে, এই যে প্রথম ডিমটা দিয়েছে। এখানে এক জোড়া গিরিবাজে ডিম দিয়েছে, এই যে জুম করলে দেখতে পাবেন, এই দেখেন ডিম দিয়েছে। তো আমার কবুতরের খোপে কবুতরগুলো আটতাছে না, তার জন্য আমি কিছু কবুতর আজকে হাটে নিয়ে যাব।